গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন ভুলায় রে। আমি সেই ইন্ডিয়া দেখানোর জন্য পথে রওনা দিছি, মাঠ পথে। কিছুক্ষণের মধ্যেই আপনারা ইন্ডিয়ার দৃশ্যগুলো দেখতে পারবেন। অবশ্যই আমার সাথে থাকেন। অতি দ্রুত আমি ইন্ডিয়ার অনুকূলে চলে যাব। তার আগে দূর থেকে আপনাদেরকে একটু ইন্ডিয়ার পরিবেশটা দেখাই। ওই যে আমার সামনে যে গ্রামটা দেখতে পারতেছেন, ওইটা হচ্ছে আপনার ইন্ডিয়া। আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা হয়তো দেখতে পারতেছেন তারকাটা। ওই যে পাশে ওই যে ঘরগুলো ইন্ডিয়ার ঘর। আমার সাথেই থাকেন, আশা করি বিস্তারিত অনেক কিছুই আপনারা দেখতে পারবেন, অনেক বিষয়ে আপনাদের আগ্রহীত হবে। আমি মোহাম্মদ মাহাদি হাসান আরও নতুন কিছু আপনাদেরকে দেখাবো এমন মনস্তাব নিয়ে আমি ইউটিউব চ্যানেল খুলেছি। আপনারা অবশ্যই আমাকে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ওই যে দেখতে পারতেছেন আমার সামনে যেই কোয়ার্টার, ওইটা আপনার ইন্ডিয়ার ভেতরে। আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, ওই যে দেখতে পারতেছেন ওইটা আপনার ইন্ডিয়ার দৃশ্য, ওইটা ইন্ডিয়ার ভেতরে। আমি বাংলাদেশের এই পারে, ওইটা ইন্ডিয়ার ওই পারে। সামনে গেলেই বিস্তারিত খবর আপনারা জানতে পারবেন। আমি কত রিস্ক নিয়ে কত সুন্দর একটি জায়গায় আপনাদেরকে দেখানোর আহ্বান জানালাম। আপনারা অবশ্যই দেখবেন আমার ভিডিওটা। তার আগে একটা বটগাছ দেখাই। অনেক বটগাছ দেখছেন, এই বটগাছটা দেখেন কত সুন্দর মাঠের ভেতরে বটগাছটা হইছে। আমি যাই হোক, আমি যেই উদ্দেশ্য ভিডিও করতেছি আপনাদেরকে ইন্ডিয়ার পরিবেশ দেখানোর জন্য। এবার আমি সমস্ত বিস্তারিত তুলে ধরব। ও, এইটা হচ্ছে আপনার ইন্ডিয়ার গ্রাম, এটা বাংলাদেশ। এর মাঝেই একটা ক্যাম্প আছে সামনে, সেই ক্যাম্পটা আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। ওই যে দেখতে পারতেছেন ইন্ডিয়ার কত সুন্দর পরিবেশ, চতুর্দিক কত সুন্দর মাঠ, গাছগাছালিতে ভরা, খেজুর গাছ, যেই গাছ থেকে সুন্দর রস হয়, গুড় হয়, আরও অনেক কিছুই বিস্তারিত। এবার আমি আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করতেছি।
এবার আপনারা পুরো বিস্তারিত দেখতে পারবেন। ওই যে দেখতে পারতেছেন আমার সামনে যে ঘরগুলা, ওইগুলা ইন্ডিয়ার ঘর। ওইটা হচ্ছে আপনার ইন্ডিয়ার ভেতরে, আর আমি আছি বাংলাদেশের ভেতরে। ওই যে ইন্ডিয়ার কত সুন্দর ঘর দেখবেন। অবশ্যই আমি আরও নতুন কিছু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমার সাথেই থাকেন, এই বলে আমি আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।